मोहम्मद आमिर मेरा नाम है।
मोहम्मद आमिर।
जी, साबिक नाम बलबीर सिंह।
बलबीर, इंडिया।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তার অন্তরে মুসলমানদের জন্য এত হিংসা, বিদ্বেষ, রাগ, ঘৃণা, এত নফরত ভরা ছিল যে হাতে কোদাল নিয়ে রাগান্বিত অবস্থায় বাবরি মসজিদের দিকে ছুটে চলল যে বাবরি মসজিদে সর্বপ্রথম আমি আঘাত করব এবং বাবরি মসজিদকে আমি ধ্বংস করব, মুসলমানদের ইবাদতখানাকে ভেঙে চুরমার করে দেব। আর ও বাবরি মসজিদে প্রথম আঘাত করলো, তার নাম হচ্ছে বলবীর সিং, যাকে আপনারা দেখছেন। আর সে বাবরি মসজিদে প্রথম আঘাত করলো, কিন্তু আল্লাহর কুদরত দেখেন, দয়াময় আল্লাহর করিশ্মা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির অন্তরে ইমান দান করলো। আল্লাহ তাকে ইমান দান করলেন, সে তওবা করে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর তিনি আল্লাহর কাছে কাফফারা স্বরূপ তিনি বলেছেন যে আল্লাহ, আমি বাবরি মসজিদ শহীদ করার সময় প্রথম আমার আঘাত ছিল, তাই আমি কাফফারা স্বরূপ ভারতবর্ষের মাটিতে 100 মসজিদ তৈরি করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার 20 নম্বর আয়তে বলেছেন, সূরা নাহালের 77 নম্বর আয়তে বলেছেন, সূরা বাকারার 109 নম্বর আয়তে বলেছেন, সূরা আল ইমরানের 26 নম্বর আয়তে বলেছেন, সূরা ফাতিরের 1 নম্বর আয়তে বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সমস্ত বিষয়ের উপরে সমানভাবে শক্তি রাখেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইমানের মতো দৌলত দান করলেন।